তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ বাবু, এই কিছুক্ষণ আগেই আমরা দেখেছিলাম উত্তম সর্দার এবং বিকাশ সিং তারা জামিন পাচ্ছে এবং তার মিনিট 20-25 পরেই আবারও তাদেরকে গ্রেফতার করা হলো পৃথক দুটি মামলায়।
না, মামলা থাকলে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে পুলিশ ব্যবস্থা নিতেই পারে। দেশের আইন সেই প্রভিশন পুলিশ ইনভেস্টিগেটিং এজেন্সির হাতে সেই দিয়েছে ক্ষমতা। এখন পুলিশের মনে হয়েছে যে এরা যদি বাইরে ছাড়া পেয়ে আবার এখানে অশান্তির পরিবেশ সৃষ্টি করে, এখানে যদি আবার ডিস্টেবিলাইজ করার চেষ্টা করে, তাহলে পুলিশ সেইভাবে এক প্রিভেন্টিভ মেজার হিসেবে অ্যারেস্ট করতে পারে, দুই তার বিরুদ্ধে অন্য কোনো কেস থাকলে তাকে গ্রেপ্তার করতে পারে। এখানে আমি যতটুকু জানি আরো একটি মামলা চলছে তাদের বিরুদ্ধে, সেই ধারায় তারা গ্রেপ্তারি হয়েছে। এটা তো ঘটনা যে একটি মামলায় জামিন পেলেই যে সব মামলা থেকে জামিন পাবে সেটা নয়। মহামান্য বিচারপতি যে মামলার প্রেক্ষিতে তাকে জামিন দিয়েছেন সেই মামলায় সে জামিন পেল, বাকি অন্য একটি মামলার প্রেক্ষিতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এটা একেবারেই আইনি প্রসিডিউরাল বিষয়, এইটার মধ্যে রাজনৈতিকভাবে প্রতিক্রিয়া দেওয়ার কোনো বিষয় নেই। আইন অনুযায়ী প্রশাসন কাজ করছে। যদি এই আইনকে কারো চ্যালেঞ্জ জানানোর বিষয় থাকে তাহলে তারা উচ্চতর ক্ষেত্রে কোর্টে যাওয়ার রাস্তা সকলের জন্য খোলা রয়েছে, তারা নিশ্চিতভাবে কোর্টে যাবেন।
অরূপবাবু, যখন পুনরায় গ্রেফতারি হচ্ছে তখন উত্তম সর্দার বলছেন এটা BJP CPM এর চক্রান্ত।
প্রশাসন না না, এইটা তো দেখুন উত্তম সর্দার বলেছেন যেরকম, এইটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন প্রমাণ করে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দলের রং না দেখে কাজ করছে। যদি দলের রং দেখে কাজ করতো তাহলে তৃণমূল কংগ্রেসের নেতা তো গ্রেপ্তার হতেন না। যদি দলের রং দেখে কাজ না হতো তাহলে বগটুইও হতেন না, বেহালাতেও হতেন না, আজকে sandeshkhali ক্ষেত্রেও হতেন না। আজকে উত্তম সর্দারের গ্রেপ্তারি এটাই প্রমাণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দল নিরপেক্ষ প্রশাসন, দলের রং না দেখে, তার রাজনৈতিক পরিচয় না দেখে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এক করে। তার জন্য BJP র নেতাও গ্রেপ্তার হয়, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব গ্রেপ্তার হয়, আবার CPM এর নেতা যারা উস্কানি দিচ্ছেন, যারা সন্ত্রাসে মদত দিচ্ছেন, তাদের বিরুদ্ধে পুলিশ জিরো টলারেন্স নিয়ে চলছে, আগামী দিনেও চলবে।
ধন্যবাদ অরূপবাবু। রাজ্য BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীক বাবু, উত্তম সর্দার এবং বিকাশ সিং এরা দুজন আজকে জামিন পান, আর জামিন পাওয়ার ঠিক 20 থেকে 25 মিনিট পর দুটো আলাদা মামলায় তাদেরকে আবার গ্রেফতার করা হয়।
আমায় বোঝাতে পারেন বিকাশ সিং এর অপরাধ কি? বিকাশ সিং যেদিন ঘটনা ঘটে তার আগে 3 দিন বসিরহাটে দলীয় কাজে ব্যস্ত ছিল, সে sandeshkhali তে ছিল না। যেদিন পুলিশের সঙ্গে চরম উত্তেজনা করা অবস্থায় পৌঁছে যায়, সেদিন বিকাশ সিং ঘটনা ঘটে যাওয়ার অনেক পরে বাড়ি ফেরে। বিকাশ সিং এর বাড়ি Sandeshkhali থানার উল্টো দিকে প্রতিনিয়ত তার সঙ্গে থানার অফিসারদের কথাবার্তা হচ্ছে, তাদের প্রয়োজনে সহযোগিতা করে। কিন্তু এই আন্দোলনের সমর্থক তো সবাই স্বতঃস্ফূর্ত জনরোষ, কারো সম্ভ্রম কেড়ে নেওয়ার বিরুদ্ধে, মানুষকে কাজ করিয়ে তার শ্রমের মূল্যটা না দেওয়ার বিরুদ্ধে, জমি জবরদখল করে ভাটা মাছের ভেড়ি তৈরির বিরুদ্ধে, স্কুলের খেলার মাঠকে ভেড়ি বানিয়ে দেওয়ার বিরুদ্ধে, তো অভিভাবক থেকে শুরু করে সমস্ত সাধারণ মানুষ বিক্ষোভ করছেন। এই কোন মামলায় বিকাশকে গ্রেপ্তার করা হয়েছে আর কেনই বা সে জামিন পেল? আসলে কেসটা ঠিক মতো সাজিয়ে উঠতে পারছে না। এটা আতঙ্ক তৈরি করবার চেষ্টা করা হচ্ছে, আর কিছু নয়। প্রকৃত অপরাধী শিবু হাজরা আর শেখ শাহজাহান কোথায়? তাদের পুলিশ কেন গ্রেপ্তার করতে পারছে না, কেন করছে না? সুতরাং এই ধরনের অত্যন্ত দুর্বল চিত্রনাট্য, এই ধরনের তামাশা, এটা কার্যত পশ্চিমবঙ্গকে সারা ভারতবর্ষের সামনে একটা লাফিং স্টক বানিয়ে দিয়েছে। এ রাজ্যে আইনের শাসন নেই, এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, এ রাজ্যে প্রতিনিয়ত মানুষের অধিকারগুলো পদদলিত হয়ে যাচ্ছে এবং সর্বোপরি আজকে পুলিশকে ব্যবহার করা হচ্ছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করা হচ্ছে নিরপরাধ মানুষের উপরে আক্রমণ করা। এই হিংস্র অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ সরকারের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সকলকে একটু বিভাজন দূরে সরিয়ে রেখে আগে এদের বিদায় দিতে হবে, না হলে এগুলো চলতে থাকবে।
CPM কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীকে আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি। সুজন বাবু, উত্তম সর্দার এবং বিকাশ সিং তারা জামিন পেলেন এবং জামিন পাওয়ার 20 থেকে 25 মিনিটের মধ্যে পুনরায় অন্য একটি মামলায় তাদেরকে গ্রেফতার করা হলো। আর এই ঘটনায় উত্তম সর্দারের বক্তব্য হচ্ছে এটা BJP এবং CPM এর ষড়যন্ত্র।
তো কে উত্তম সর্দার কিসের ষড়যন্ত্র বলছে আমি জানি না, কিন্তু পশ্চিমবাংলাকে ধ্বংসের ষড়যন্ত্র মুখ্যমন্ত্রী যে করছেন এ নিয়ে কারোর কোনো সন্দেহ নেই। Sandeshkhali র মহিলারা যা বলেছে শুনেছেন? তারপরে মুখ্যমন্ত্রী কোন লজ্জা একজন মহিলা হয়ে বসে থাকেন, সাংসদ ওখানকার একজন মহিলা, নির্লজ্জের মতো। এবং তারপর নানান অপরাধে অপরাধী উত্তম সর্দার জামিন হয়ে গেল, বিকাশ সিং জামিন হয়ে গেল, বুঝলাম। নিরাপদ সর্দার তার জামিন হবে না, সে প্রতিবাদী। আর অপরাধী নানান রকম ভাবে অপরাধী, ক্রিমিনাল, নানান কিছু, উত্তম সর্দার তার জামিন। সরকার চলছে পশ্চিমবাংলায়। যখন লোকচক্ষে সবাই বুঝে গেছে যে নিরাপদ সর্দার 3 দিনের জন্য হেফাজত আর উত্তম সর্দার নাকি উত্তম কি হয় একটা সে জামিন, তখন মানুষের মধ্যে রিয়াকশন দেখে আবার ভয়ে ভয়ে এই সম্ভবত বিকাশ প্রথমে, তারপরে আবার বাধ্য হয়ে খানিকটা উত্তমকে হেফাজতে নিয়ে। কেন? কোনো আইন নেই, কানুন নেই, কাগজপত্র আগে আসে না পরে আসে, এক এক সময় এক এক রকম আসে। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, মমতার রাজত্বে বাংলার সর্বনাশ, কোনো সন্দেহের ব্যাপারে নেই। লজ্জা হচ্ছে গোটা রাজ্যের মানুষের, গোটা দেশের মানুষের কাছে আমাদের মুখ কালো হয়ে যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।